দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার রাজশাহী বিভাগের পাবনা জেলায় ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো। এই গরুগুলো নিয়ে কথা বলবো ব্যাপারীর সাথে, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
গরু কতগুলো আছে আজকে?
সাত পিস আছে ভাই।
7টা। সবই কি সাদা কালো না অন্য কালার আছে?
সাদা আছে হলো দুইটা আর সবই কালো।
কালো সব নাকি? একটা লালও আছে। আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলো দেখি। এইটা থেকে শুরু নাকি?
এইটা তো শুরু।
এটা থেকে শুরু। ধাক্কা দেন,
এই গরুগুলো মাথা দিনটা তো
মাথা তুলে দিতে হবে। যে এই জায়গায় এই যে দড়িটা ঠিক করেন। এটা কি জাতের?
এটা হবে কালো।
কালো।
হ্যাঁ কালো।
আচ্ছা আচ্ছা, কালো হলস্টাইনের মধ্যে তো পড়বে নাকি না ক্রস?
না না, এটা কালো, কালো কস কস।
ক্রস।
হ্যাঁ কস।
আচ্ছা, কেমন বয়স এটার?
এটার বয়স হচ্ছিল 14 মাস।
14 মাস।
হ্যাঁ 14 মাস।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম রাখছেন আজকের জন্য?
এটা দাম তাহলে তো 90 95 চাওয়া যাবে, 95 90 95 চাওয়া যাবে, তারপরে চাবো না। এটা 85 দাম চাওয়া দাম।
চাইলে 90 95, বিক্রির দাম 85।
হ্যাঁ 85।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক দেখতেই পাচ্ছেন দ্বিতীয় যে কালেকশনটা, এটা কি জাতের?
এটা ক্রস, এই হালকা হালকা সাদা আছে, ওটা বলা যাবে না, হালকা সাদা আছে।
ক্রস। আচ্ছা, ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ
তাহলে আপনার কাছে আজকে ক্রস ব্রিডের গরুগুলো বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা আছে।
এই গরুটা কেমন বয়সের গরু?
এটা 10 থেকে 11 মাস বয়স।
10 থেকে 11 মাস।
11 মাস, হ্যাঁ 11 মাস।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
এটা চাললে তো মেলা চাওয়া যাবে, চা লাভ নাই। এটা হলো 75।
75 বিক্রি।
হ্যাঁ একই দাম, এটা 75।
আচ্ছা, একই দাম।
হ্যাঁ 75।
আচ্ছা আচ্ছা, এগুলো কেউ দাম বলছে?
না এখন কেউ দাম বলে না, কালকে নিয়ে আসলাম।
এখনই নিয়ে আসছেন। পাশেরটা আমরা দেখবো, তৃতীয় কালেকশন। কি জাত এটা?
এটা ক্রস, এটা ক্রস।
ক্রস। কেমন বয়স এটার?
এটার বয়স এটা সেম সেম।
একই বয়স।
হ্যাঁ সেম সেম।
দর্শক একই বয়সের গরু। কেমন কি দাম এটার?
এটা 75।
এটাও সেম দাম, আগের মতো 75।
হ্যাঁ সেম।
আচ্ছা আচ্ছা, কিছুটা বলার সুযোগ পাবে কি?
এখন 500 1000 কম বেশি হয়ে পাওয়া যাবে।
500 1000 কম বেশি হবে। আচ্ছা দর্শক, অনেকটা সাবধানতার সাথে বলতে হচ্ছে, তার কারণে ক্রেতা আছে।
হ্যাঁ ক্রেতা আছে।
যদি আপনাদেরকে যে দামটা বলে দিচ্ছি এটা কিন্তু ফিক্সড রেট, আর এই রেটটা বলে দিলে ক্রেতা দাম বলতে চায় না।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, পাশেরটা দেখান, এটা 4 নাম্বার কালেকশন।
এটা হচ্ছে ক্রস, এটা ক্রস।
এটাও ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ হ্যাঁ না এটা ক্রস।
অনেকে এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বলে থাকে, কিন্তু আসলে না, এটা ক্রস ব্রিডের গরু, সাদা কালো প্রিন্টের, অনেক সুন্দর গরু। কয় মাস বয়স?
এটা ওই 13 12 13।
12 থেকে 13 মাস। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার এখন দাম রয়েছে বলেন?
এটা চাওয়া আসলে 80,000 চাওয়া দাম।
80 চাওয়া, দাম বলার জায়গা আছে, সুযোগ আছে।
হ্যাঁ 80 চাওয়া। হ্যাঁ অবশ্যই একটু কম বেশি থাকতে পারে।
পাশের 5 নাম্বারটা দেখবো,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
কেমন বয়স হয়েছে এটা?
এটা 10-11, এটা 10-11।
10 থেকে 11 মাস।
হ্যাঁ,
আর এগুলো রেডি হয়তো কয় মাস লাগবে?
এটা রেডি হতে আপনার এটা গরুর 16 মাস, 17 মাস, 18 মাস লাগে।
18 মাস লাগে।
হ্যাঁ, না এটা করবে না, এই গরু হ্যাঁ মাংস রেটে বেশি হবে।
কোরবানি থেকে বের হবে এটা? এমনি মাংসের রেটে বিক্রি করতে হবে। দাম কত বলেন?
এটা চাওয়া হচ্ছিল, এটা হলো 80 চাওয়া দাম, একটু কম বেশ করে বেচা যাবে। এটা
80, কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা চলেন পরবর্তীটা দেখি।
একের মাল, একের মাল, সেই সুন্দর, সেই বাচ্চা।
একের গরু সেই সুন্দর, নিয়ে আসছেন কত দূর থেকে? গ্রামের পর থেকে।
গ্রামের গরু, এগুলো সব গ্রামের গরু।
আচ্ছা, পরিচর্যা চলছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মধ্যে তো ক্রেতা মনে হচ্ছে এক জড় হয়ে গেছে।
হ্যাঁ, ক্রেতা তো থাকবে, ক্রেতা থাকবে না।
এটা কি জাতের?
এটা ক্রস, সেটাও ক্রস।
ক্রস। কেমন বয়স হয়েছে?
এটার বয়স 14 আছে, এটা 14।
14 মাস।
হ্যাঁ 14।
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটা?
এটা চাওয়া দাম 85, এটার দাম চাওয়া দাম 85, ঠিক আছে?
85।
হ্যাঁ 85 চাওয়া দাম। এখন কম বেশি যদি কেউ কোনো ব্যক্তি বলে যে ভাই এটার দাম আমি 5,000 কি 4,000 কি 2,000 দিব না, সেটা আর এক হিসাব।
আচ্ছা, পাশেরটা দেখেন। আজকের কালেকশনের এই 7 নাম্বারটা, এটা 7 নাম্বার নাকি?
হ্যাঁ এটা 7 নম্বর।
এটাও কি ক্রস ব্রিড?
হ্যাঁ এটাও ক্রস বিট।
আজকে তাহলে ক্রস ব্রিডই বেশি দেখলাম।
হ্যাঁ ক্রস বিট বেশি।
কম কেমন বয়স হয়েছে এটার?
এটা 11, এটা 11।
11 মাস। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম এটার?
এটার দাম চাওয়া দাম 75।
চাওয়া দাম 75, বিক্রি রেট
এখন যদি আপনার যদি 1,000 2,000 দেবো না, সেটা আর এক হিসাব।
সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে যে গরুগুলো দেখলাম, এই 7 পিস গরু আপনার
হ্যাঁ
দাম মোটামুটি কাছাকাছি ছিল, 75, 80, 85।
হ্যাঁ, দাম আমি চাইছি, আমি দাম কমে চাইছি, আমার ব্যস্ত হবে।
এখন লটে কত করে দিবেন বলেন?
যদি কোনো ব্যক্তি যদি লাটে নেয় তার আমি গাড়ি ভাড়াটা হ্যাঁ ফ্রি করে দেবো।
জি, গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, দর্শক লটে নিতে গেলে কথা বলতে হবে বাবু ভাইয়ের সাথে, নাম্বার দিতে পারবো আমরা স্ক্রিনে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।